আমরা যাইতেছি বড় একটা খালে, নামি দামি একটা খাল। ওই খালে যাইতেছি মাছ ধরতে। হ্যাঁ, দোয়া করবেন আপনারা যাতে আমরা আরও মাছ টাছ পাই। প্রত্যেকেই শুনি মাছ টাছ অনেকে মাছ পায়, আমরাও এই জন্যে যাইতেছি মাছ ধরার জন্য। সাথে আমার আর একজন ভাই আছে, এই দেখেন, দেখছেন ভাই তো কি চশমাটা দিছি কি দেখছেন, আনকমন চশমা, ওটা জার্মান থেকে আনছে বলে। হ্যাঁ, জার্মান থেকে আনছে। হ্যাঁ, আনার পর সে সহি দিয়ে কয়, দেখ দি বন্ধু কেমন লাগে। আমি কই অস্থির লাগে, অস্থির। আবার
এটা সহে দিলে কি একটু ঠান্ডা লাগে তো, এই জন্য ভালো লাগে।
জোরে জোরে
সহে দিলে একটু ঠান্ডা লাগে, এই জন্য একটু ভালো লাগে। হ্যাঁ, তারপর আপনারা একটু ল্যাপটপ দিয়েন, যেহেতু ভালো লাগলে।
আপনাদেরকে পয়েন্টে যাব, পয়েন্টে যাই দেখামু যে মাছ ধরার প্লেস কোথায় ভালো হবে। তবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যে যেখানে ভিডিওটা দেখতেছেন। হ্যাঁ, দয়া করে একটু শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। দেখা যায় আপনার একটা কমেন্টের জন্য, একটা লাইকের জন্য আমার ভাগ্যটা খুলে যেতে পারে। হ্যাঁ, আপনাদের কাছে তো টাকা পয়সা ধন সম্পদ এগুলো চাই না, হ্যাঁ, চাই একটু ভালোবাসা, ভালোবাসা, অভিনন্দন, হ্যাঁ, আনন্দ, উল্লাস, খুশি, এইটাই চাই।
জি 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 জি, ঠিক ঠিক, এটাই কথা।
হ্যাঁ, এইটা আপনারা আমাকে একটু দয়া করে করে দেবেন বিষয়। হ্যাঁ, তাই আপনাদের কাছে আমাদের এটুকু অনুরোধ, আমাদের সঙ্গে থাকবেন। অনুরোধ করে যে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি যে আমরা যেখানে মাছ ধরতে যাই আপনাদেরকে মাছ ধরাটাও দেখাবো।
ইনশাল্লাহ মাছ পাবো, এটা কোনো কথা, মাছ পাবো।
হ্যাঁ, মাছ ধরাটাও দেখাবো, মাছ ধরাটা দেখামু, মাছ কি মাছ পাই তাও দেখামু। হ্যাঁ, এই আমাদের সঙ্গে যে ভাই, সে যে বাইরে দেখাইলাম, এই ভাই আপনাদের কিছু বলবে মাছ ধরার বিষয়। এও মাছ ধরে, প্রায় ক্যালসিয়ামই মাছ ধরে।
মাছ ধরা মানে এটা একটা শখের জিনিস, শখের জিনিস, এই জন্য একটু ভালো লাগে, এই জন্য মাছ ধরতে যাই।
মাছ, একটা মাছ ধরা একটা শখের জিনিস।
এটা শখ, একটা আবেগ। এই আবেগের জন্য মাছ ধরার কিরম কি ধর্ম, এটা অনেক ধরুন দেখতে পারবেন আনে, আপনারা শুনতে পারবেন আনে। এটা লাইফ টেপ দিয়েন ভালো, ঠিক আছে, ভালো জিনিস মাছ ধরা, ভালো জিনিস। ধৈর্য টর্য লাগে, ধৈর্য ধরতে পারলে অবশ্যই পাবো।
আশা করি বন্ধুরা আপনারা খুব ভালো ভালো থাকবেন। আমরা ইতিমধ্যে কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণ সময় লাগবে। আপনারা ধৈর্য ধরুন, আমাদের সঙ্গে থাকুন। এই যে যাইতেছি ভাই গাড়িতে, তো এই জন্য খালি জেহে জেহে মনে আপনারা ভিডিওটা দেখতে বলতেছেন যে কারণটা কি, ভিডিও এভাবে এত লাফায় কেন? আমি তো গাড়িতে, এই জন্য আর কি হাতের ভিতরে আমার সেটটা, ক্যামেরাটা আমার হাতের ভিতরে, এই জন্য আর কি মোবাইল দেখতেছে, হ্যাঁ ক্যামেরাটা দেখতেছে, লড়তেছে এই কারণে। আমাদের সঙ্গে থাকেন, এই দেখাবো আপনাদেরকে, মাছ ধরা দেখাবো।